কি মনারা, কেমন আছো? আমাদের দেশের চলমান পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। একদিকে পিএসসির প্রশ্ন ফাঁস, অন্যদিকে কোটা আন্দোলন, তো সব মিলে একটা গোলমাল পাকিয়ে গেছে। আমরা কোন দিকে যাব বুঝতে পারছি না। আমাদের দেশের অবস্থা মানে তালবাটাল, একদিকে কোটা আন্দোলন চলছে, অন্যদিকে আবার আবেদ আলী পিএসসির প্রশ্ন ফাঁসের বিষয়গুলো জড়িত। তো কিছুদিন আগে মানে গত মাসে কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু পশ্চিমবঙ্গে এই দুর্নীতি, চাকরি দুর্নীতির একটি বিষয় উঠে এসেছিল। সেখানে কিন্তু প্রায় তিরিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়ে যায়। মান্য হাইকোর্ট রায় দেয় যে যারা এই দুর্নীতিগ্রস্ত করে চাকরি পেয়েছে এবং ওই নিয়োগ পরীক্ষার সমস্ত চাকরিজীবীদের চাকরি বাতিল এবং তাদেরকে যারা এখন চাকরি করছে তাদের বেতনের মূল বেতন সহ আট পার্সেন্ট সুদে সেই টাকা ফেরত দিতে হবে। পরবর্তীতে এই রায়টি চেঞ্জ হয় যে যারা দুর্নীতিগ্রস্ত, মানে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে চিহ্নিত করা হয়। হাইকোর্ট থেকে একটা নির্দেশ দেওয়া হয় যে যে প্রতিষ্ঠানের মাধ্যমে এই চাকরি নিয়োগগুলো হয়েছিল, অর্থাৎ ইন্ডিয়াতে এসএসসির মাধ্যমে এই নিয়োগটা হয়েছিল, তো এসএসসি কে বলা হয়েছিল যে যারা দুর্নীতি করে, এই তিরিশ হাজারের মধ্যে যারা দুর্নীতি করে এখানে চাকরি পেয়েছে তাদের লিস্টগুলো জমা দিতে। পিএসসি কি করেছিল, মানে এসএসসি ওই সময় দুর্নীতির মাধ্যমে তারা চাকরি দিয়েছিল বিধায় যে সেখানে তারা তাদের ওএমআর শিট, যে শিটে পরীক্ষা দিয়ে তারা চান্স পেয়েছিল, সেই শিটটা সহ পুড়িয়ে ফেলেছিল। তারপরেও কিন্তু এই রায়ের বহাল ছিল যে যারা দুর্নীতিগ্রস্ত হয়েছে তাদের লিস্ট বের করে তাদের হচ্ছে চাকরিচ্যুত করা হবে এবং আট পার্সেন্ট সুদ সহ তাদের বেতন ফেরত দিতে হবে। তো এখন আমাদের দেশে এই অবস্থা যে পিএসসির প্রশ্ন ফাঁস হচ্ছে, বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়েছে, চল্লিশ বিশ লাখ টাকা করে বিক্রি করেছে। তো আমাদের কথা হচ্ছে এই যে যারা এই নিয়োগগুলোতে নিয়োগপ্রাপ্ত হয়েছে তারা প্রত্যেকে তো দুর্নীতিগ্রস্ত না। যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে চিহ্নিত করে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং তাদের মূল বেতন সহ আট পার্সেন্ট বা দশ পার্সেন্ট সুদ সহ ফেরত দিতে হবে। এরকম একটা রায় যদি হয় তাহলে অবশ্যই পরবর্তীতে যারা এইভাবে চাকরিতে ঢুকবে বা দুর্নীতি করে চাকরিতে প্রবেশ করবে তারা হচ্ছে ভয় পাবে, মানে ঢুকতে চাইবে না এবং দুর্নীতি কমে আসবে। আর যদি এই ধরনের কোনো রায় না হয় তাহলে এই দুর্নীতি কমানোর কোনো সম্ভাবনা নেই। কারণ আবেদ আলী যেভাবে বলছে যে আমি যে টাকাগুলো ইনকাম করেছি প্রশ্ন বিক্রেতা আল্লাহ মানে খরচ করেছি, তো এই আবেদ আলীর মতো যে আরো অনেক আবেদ আলী রয়েছে। আবেদ আলী তো একা এই কাজগুলো করেনি, প্রিয়নাথ একা তো এই কাজগুলো করেনি। এই আবেদ আলীরা, এই প্রিয়নাথরাই কিন্তু এই দেশে এইভাবে প্রশ্ন ফাঁসের মাধ্যমে অযোগ্য মানুষদেরকে যোগ্য স্থানে বসাচ্ছে। তো আমাদের দাবি থাকবে যে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং ওই খালি পোস্টগুলোতে আবার নিয়োগ দিয়ে যোগ্য প্রার্থীদেরকে চাকরি দিতে হবে এবং তাদের তারা যারা দুর্নীতিগ্রস্ত হয়ে চাকরি করছে তাদের বেতন ফেরত সহ আট পার্সেন্ট সুদ সহ ফেরত দিতে হবে। তাহলেই তারা যদি একটু ভালো হয়, আর না হলে এটা কখনোই সম্ভব না, এই দুর্নীতি কখনোই শেষ করা যাবে না। কারণ তারা যে পরিমাণ এই বারো বছরে যে পরিমাণ নিয়োগে তারা দুর্নীতি করে চাকরি দিয়েছে, যারা দুর্নীতি নিয়ে চাকরি নিয়েছে তারা কিন্তু দুর্নীতিগ্রস্ত, তারাও দুর্নীতি করবে, তারা কখনোই হচ্ছে ভালো না। কারণ তারা যেহেতু ঘুষ দিয়ে চাকরি প্রবেশ করেছে, তারাও চাইবে যে আমি যে টাকাটা খরচ করে ঢুকেছি তারাও কিন্তু সেই টাকা তোলার জন্য আহ নতুন ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা নেবে। একইভাবে তারা সারা জীবনই এটা মানে চক্রবৃদ্ধি হারে চলতে থাকবে, তখন আর দেশ আর ভালো থাকার সম্ভাবনা থাকবে না। তো আপনারা সবাই দেখছেন এই আলোচনা ঘটনাগুলো। তো দেখা যাক শেষ পর্যন্ত দুর্নীতির এই কালো থাবা থেকে আমরা বাঁচতে পারি কিনা। আমরা কিন্তু সেই বেনজির আহমেদ থেকে শুরু করে ছাগল কাণ্ডের মসিউরের কথাও এখন কিন্তু প্রায় ধামাচাপার দিকে চলে গেছে। এখন কিন্তু আবেদ আলীকে আবেদ আলীর নাম চলছে এবং হচ্ছে কোটা আন্দোলন। আমাদেরকে স্মরণ রাখতে হবে যে যে দুর্নীতিগ্রস্ত যারা হয়েছিল তার প্রত্যেকের শাস্তি হতে হবে, না হলে কিন্তু এটা কখনো সম্ভব না। কারণ একটা ঘটনা আসার পরে আর একটা ঘটনা ধামাচাপা পড়ে যাচ্ছে। এই ধামাচাপা পড়ার কারণে কিন্তু আমরা মানে যারা আগে দুর্নীতিগ্রস্ত ছিল তাদেরকে ভুলে যাচ্ছি। আমাদের ভুলে গেলে চলবে না, এই প্রত্যেকটা ব্যক্তিকেই শাস্তি দিতে হবে, না হলে কখনো এটা মানে দেশ কখনোই সুস্থভাবে চলতে পারবে না। কারণ এইভাবে যদি দুর্নীতিগ্রস্ত করে মানুষ তাদের চাকরি পায় বা ভালো ভালো সরকারি পোস্টে বসে থাকে, তাহলে তো সমস্ত ডিপার্টমেন্টগুলো হচ্ছে দুর্নীতিগ্রস্ত হবে, তখন আর দেশ দেশ বা সমাজে ভালো লোক খুঁজে পাওয়া যাবে না। এজন্য এই এখনই সময়, এখনই উত্তম সময় যে এখন এই দুর্নীতিগ্রস্তদেরকে চিহ্নিত করে তাদেরকে সাজা দেওয়া উচিত। আর তাদেরকে সাজা না দিতে পারলে বা তাদের সাজা প্রক্রিয়া যদি দীর্ঘায়িত করা হয়, তাহলে তারা বিভিন্ন আইনের ফাঁক ফোকর দিয়ে টাকার মাধ্যমে তারা বেঁচে যাবে। আর এই বেঁচে যাওয়ার মাধ্যমে কিন্তু তারা আবার নতুন করে এই দুর্নীতির সাথে জড়িয়ে পড়বে এবং বেশি বেশি করে দুর্নীতি করবে। কারণ তারা দেখতে পাচ্ছে যে আমাদের কোনো শাস্তি হচ্ছে না, আমরা টাকার মাধ্যমে বহাল তবিয়তে ভালো আছি বা টাকার মাধ্যমে আমরা ছাড় পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Tata, bye bye.